বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে যেসব জুটিকে নিয়ে নানা রকম আলোচনা সমালোচনা হয়েছে, তাদের মধ্যে একটি আলোচিত জুটি হল শাকিল খান ও পপির জুটি। এই জুটির প্রথম ছবিটিই ছিল অত্যন্ত ব্যবসা সফল। এরপর তারা একে একে অনেকগুলি ব্যবসা সফল ছবি উপহার দিয়েছে দর্শকদের। আর এর মধ্য দিয়েই তাদের নামে বিভিন্ন রকমের গুজব শোনা গিয়েছে। বিভিন্ন সময় শোনা গিয়েছিল তারা নাকি গোপনে বিয়েও করেছেন। সিনেমা পাড়ায় তাদের নিয়ে অনেক কানাঘোষা চলত। সে সময় শাকিল পপি জুটির প্রেমের কাহিনী ছিল একদম হটকেক। তবে সেরকম সময় এখন আর নেই। চিত্রনায়িকা পপির মায়ের বারণের কারণেই নাকি ভেঙে গেছে শাকিল পপি জুটি, এরকমটা বলেন অনেক বিনোদন সাংবাদিক। তবে যাই হোক, দুজনেই এখন নিজেদের দুনিয়া নিয়ে ব্যস্ত, দেখাই হয় না বলতে গেলে। তবে এত ব্যস্ততার মাঝেও হঠাৎ করেই দেখা হয়ে গেল শাকিল খান ও পপি জুটির। ৫ই মে শিল্পী সমিতির নির্বাচনে প্রার্থী হয়েছিলেন চিত্রনায়িকা পপি। তিনি মিশা জায়েদ খান প্যানেল থেকে কার্যনির্বাহী সদস্য হিসেবে নির্বাচন করেছিলেন এবং জিতেও এসেছেন। অন্যদিকে একসময়ের জনপ্রিয় নায়ক শাকিল খান ওই দিন দুপুরে প্রায় 12:30 নাগাদ এফডিসিতে এসেছিলেন ভোট দিতে। ভোট কেন্দ্রের সামনে শাকিল খানকে দেখে এগিয়ে যান পপি। এরপর তাদের মাঝে কিছু কথা হয় বলেও জানা যায়। কয়েকজন সাংবাদিক জানান, পপি নাকি শাকিল খানের কাছে ভোট চেয়েছেন, আর শাকিল পপি মজা করে দুজন দুজনের সাথে অনেক কথাও বলেছেন বলে জানা যায়। সেই সাথে তাদের হাস্যোজ্জ্বল কিছু ফটোও ধরা পড়ে বিনোদন সাংবাদিকদের চোখে। সম্পর্ক থাকুক আর না থাকুক, অনেকদিন পর প্রিয় নায়ক নায়িকাকে একসাথে দেখে খুশি শাকিল পপি জুটির ভক্তরা। অনেকে তো শাকিব খান অপু বিশ্বাস জুটির সাথেই তুলনা করেন এই জুটিকে। প্রিয় দর্শক, আপনারও কি শাকিল খান ও পপি জুটিকে ভালো লাগতো? যদি লেগে থাকে তবে তাদের কোন ছবিটি আপনার সব থেকে বেশি ভালো লেগেছে তা শেয়ার করুন আমাদের কমেন্ট সেকশনে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।